أفحسبتم أنما خلقناكم عبثا, তোমরা কি ধারণা করো আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি, বেহুদা সৃষ্টি করেছি, বেকার সৃষ্টি করেছি? এ আমার বান্দারা, দুনিয়াতে তোমরা ঘর বাড়ি বানাও, রাস্তাঘাট বানাও, মসজিদ মাদ্রাসা বানাও, গাছ রোপণ করো, সব কিছুর পিছনে একটা উদ্দেশ্য আছে। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে অনর্থক, বেহুদা, বেকার সৃষ্টি করেছি না, আমি আল্লাহ তাআলা একটা উদ্দেশ্য আছে। আল্লাহ তাআলা একটা উদ্দেশ্য আছে কিনা? অবশ্যই একটা উদ্দেশ্য আছে। আয়াতের দ্বিতীয় অংশে আল্লাহ পাক বলেন, ইলাইহি তুরজাউন, তোমরা কি আমি আল্লাহ তাআলার নিকটে আসতে হবে না, যেতে হবে না? আমরা সবাই একদিন আল্লাহ তাআলার নিকটে যেতে হবে কিনা? হবে। তাহলে প্রথম এই আয়াতের মধ্যে দুইটা প্রশ্ন আল্লাহ তাআলা করেছেন। একটা হলো, এ দুনিয়াবাসীরা, দুনিয়ার আমার প্রিয় বান্দা বান্দিরা, তোমরা কি ধারণা করো আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি? দ্বিতীয় অংশের মধ্যে আল্লাহ তাআলা আবার প্রশ্ন করতেছেন, তোমরা কি আমি আল্লাহ তাআলা নিকটে আসতে হবে না? অবশ্যই আসতে হবে। তাহলে প্রথম প্রশ্নের উত্তর, আল্লাহ তাআলা কি আমাদেরকে অনর্থক সৃষ্টি করেছেন না একটা উদ্দেশ্য আছে? অবশ্যই উদ্দেশ্য আছে। উদ্দেশ্য কি? এক আয়াতের মধ্যে আমার আল্লাহ বলেন উদ্দেশ্য হলো আল্লাহ তাআলার গোলামি করা। আরেকটা আয়াতের মধ্যে আমার আল্লাহ বলেন উদ্দেশ্য হলো আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করা। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে পাঠাইছি একমাত্র আমি আল্লাহ তাআলার গোলামি করার জন্য, আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, উপাসনা করার জন্য। আর তোমাদের জন্য আমি আল্লাহ আসমান সৃষ্টি করেছি, জমিন সৃষ্টি করেছি, চন্দ্র সূর্য সৃষ্টি করেছি, নদ নদী পাহাড় পর্বত, আঠারো হাজার মখলুকাত কম বেশি সব কিছু আমি আল্লাহ তোমাদের মঙ্গলের জন্য সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে কেন সৃষ্টি করেছেন? আল্লাহ তাআলার গোলামি করার জন্য। আরেক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করার জন্য যে আমরা দুনিয়াতে আসিয়া কে নেক আমল করি আর কে গুনার মধ্যে লিপ্ত হই, এই পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলাকে স্মরণ করে না আল্লাহ তাআলাকে বলে যাই, এই পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে প্রথম আয়াতের প্রশ্নের উত্তর হলো কেন আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছেন? বলে আল্লাহ তাআলা পাঠাইছেন আমাদেরকে গোলামি করার জন্য, পরীক্ষা করার জন্য। তারপরে আমরা আল্লাহ তাআলার গোলামি করি না। আরেকটা আয়াতের মধ্যে বলেন আল্লাহ পাক, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাক বিরাব্বিকাল কারীম। এ মানব জাতি, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সৃষ্টি করেছি আমার গোলামি করার জন্য, তারপরেও কেন আমি আল্লাহ তাআলার গোলামি করো না, ইবাদত করো না, বান্দাগি করো না? ইয়া আইয়ুহাল ইনসান মা গররাক, কে তোমাকে ধোঁকা দিল, কে তোমাকে ফিরে রাখলো, কে তোমাকে বাধা দিল? আমি দয়ালু মেহেরবান আল্লাহ তাআলার গোলামি করা থেকে, ইবাদত করা থেকে, বান্দেগি করা থেকে বিরাব্বিকাল কারীম, কে তোমাকে ফিরিয়ে রাখলো, বাধা দিল, ধোঁকা দিল? তাহলে আমরা এই দুনিয়াতে এসেছি, আমাদেরকে আল্লাহর গোলামি করা থেকে, বন্দেগি করা থেকে, ইবাদত করা থেকে কেউ বাধা দেয় নাই, কেউ বিরত রাখে নাই। এই দুনিয়াতে যদি আপনি আমি আমরা ইবাদত করি অথবা না করি, সবাই একদিন এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, ঠিক না বেঠিক? চলে যেতে হবে। আল্লাহ পাক বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এই পৃথিবীতে যত জানদার প্রাণী আছে সকল প্রাণী একদিন মৃত্যুবরণ করতে হবে, সবাই মৃত্যুবরণ করতে হবে। শুধু মানুষ নয়, শুধু ইনসান নয়, শুধু মুসলমান নয়, গর্তের পিপিলিকা, সমুদ্রের মাছ, হিংস্র প্রাণী, জঙ্গলের প্রাণী, সাপ বিচ্ছু, যত জানদার প্রাণী আছে সবাইকে একদিন মৃত্যুবরণ করতে হবে। মৃত্যুবরণ করার পরে আমরা কোথায় যাব? আল্লাহ তাআলার কাছে। ইয়াসিনের শেষ আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ইলাইহি তুরজাউন।
সবাই একদিন মৃত্যুবরণ করব। মৃত্যুবরণ করার পরে আমরা সবাই আল্লাহ তাআলার নিকটে যেতে হবে, যেতে হবে। এর জন্য মুআজ্জিজ হাজিরিন কেরাম, আমরা আল্লাহ তাআলার নিকটে যেতে হবে। যাওয়ার পরে দুনিয়াতে কি করেছি, ভালো কাজ মন্দ কাজ, বড় হোক ছোট হোক, সবকিছু আপনার আমার আমাদের আমলনামার মধ্যে লেখা থাকবে, লিপিবদ্ধ থাকবে। আল্লাহ পাক বলে, فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره। বান্দা দুনিয়াতে যা কিছু করো, নেক আমল হতে পারে, গুনার কাজ হতে পারে, ছোট হতে পারে, বড় হতে পারে, যা কিছু দুনিয়াতে করবা সব কিছু তোমার আমল নামার মধ্যে লিপিবদ্ধ করা হবে। لا يغادر صغيرة ولا كبيرة ولا كبيرة إلا أحصاها। আমার আল্লাহ বলেন, দুনিয়াতে এমন কিছু নাই যে তুমি দুনিয়াতে করবা, ছোট হোক বড় হোক, ভালো হোক মন্দ হোক, লা ইউগাদিরু সাগীরা ওয়ালা কাবীরা ইল্লা আহসাহা। তোমার কিতাবের মধ্যে রেকর্ড করা হচ্ছে, লিপিবদ্ধ করা হচ্ছে, তুলে নেওয়া হচ্ছে। সুবহানাল্লাহ। যদি আমরা আল্লাহ তাআলার গোলামি না করি, আর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ومن أعرض عن ذكري فإن له معيشة فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى। আমার আল্লাহ বলেন, এ দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে পাঠাইছি আমার গোলামি করার জন্য, আমার ইবাদত করার জন্য। যদি তোমরা আমি আল্লাহ তাআলার গোলামি না করো, ইবাদত না করো, তাহলে তোমাদের দুনিয়াতে ক্ষতি আছে, আখিরাতেও ক্ষতি আছে, অনেক ক্ষতি আছে। তার মধ্য থেকে বড় দুইটা ক্ষতি, একটা ক্ষতি হলো দুনিয়াতে, আরেকটা ক্ষতি হলো আখিরাতে। দুনিয়ার ক্ষতি হলো আমি আল্লাহ তাআলা তোমাদের রিজিককে সংকীর্ণ করে দেবে, নাউজুবিল্লাহ।
তোমাদেরকে আমি আল্লাহ তাআলা অসুখ বিসুখের মধ্যে মুক্তলা করে দেব, বিপদ আপদের মধ্যে মুক্তলা করে দেব। তসবির দানা যেভাবে একটার পর আরেকটা থাকে, ঠিক তেমনি ভাবে বিপদ আপদ আযাব গজব বলা মুসিবত পেরেশানি আর অসুখ বিসুখ তোমাদের জীবনেই লেগেই থাকবে, লাগাইয়া দেব। সুবহানাল্লাহ। আর মৃত্যুবরণ করার পরে তোমাদেরকে যখন কবরে রাখা হবে, তখন তোমাদের কবরের মধ্যে আযাব হবে, আযাব হবে। এটা হলো দুনিয়ার শাস্তি। আখিরাতের শাস্তি হলো ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى। আখিরাতের শাস্তি হলো আল্লাহ তাআলা কিয়ামতের কঠিন ময়দানে অন্ধ বানায়া তুলবেন। কি করে তুলবে? অন্ধ বানায়া। আজকে আমরা চোখ দিয়ে দুনিয়ার সব কিছু দেখি, রাস্তাঘাট দেখি, ঘর বাড়ি দেখি, বাজার হাট দেখি, টাকা পয়সা দেখি, সব কিছু দেখি। যদি আমরা আল্লাহ তাআলার হুকুম মানি না, আল্লাহ তাআলার হুকুম মতো চলি না, তাহলে কিয়ামতের দিন আমরা যারা চোখে দেখতাম আমাদেরকে আল্লাহ তাআলা অন্ধ বানায়া তুলবেন, অন্ধ বানাইয়া। ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى। আমার আল্লাহ বলেন কিয়ামতের কঠিন ময়দানে অন্ধ বানায়া তুলবেন, কানা বানায়া তুলবেন। যখন বলা হবে, বান্দারা বলবে, আল্লাহ, দুনিয়াতে আমরা অন্ধ ছিলাম না, চোখ বিশিষ্ট ছিলাম, আমাদেরকে কেন কিয়ামতের মাঠে অন্ধ বানায়া তুললাম? আমার আল্লাহ বলেন, কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকা আল-ইয়াওমা তুনসা। এ বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে গোলামি করার জন্য বানাইছি। দুনিয়াতে সব কিছু করেছ, ঘর বাড়ি করেছ, গাড়ি বাড়ি করেছ, সব কিছু করেছ, বিলাসিতা করেছ, আমি আল্লাহ তাআলার হুকুম পালন করো নাই, নামাজ রোজা আদায় করো নাই, হক হালাল মানিয়া জায়েজ না জায়েজ মানিয়া তোমার জীবন পরিচালনা করো নাই। যেভাবে দুনিয়াতে আমি আল্লাহ তাআলাকে বলিয়া গিয়েছিলাম, আমি আল্লাহ তোমাদেরকে কিয়ামতের মাঠে বলিয়া গেলাম। যদি আমরা এই দুনিয়াতে আল্লাহ তাআলাকে বলে যাই, আল্লাহ তাআলার হুকুমকে বলে যাই, অমান্য করে, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে আমাদেরকে অন্ধ বানাইয়া তুলবেন। সবাই আল্লাহ তাআলার হুকুমকে মানতে হবে। এজন্য মুআজ্জাজ হাজিরিন কেরাম, আমরা এই দুনিয়াতে আল্লাহ তাআলার গোলামি করতে হবে। আরেক আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, وَتِلْكَ الْجَنَّةُ الَّتِي أُورِثْتُمُوهَا وَتِلْكَ الْجَنَّةُ الَّتِي أُورِثْتُمُوهَا بِمَا كُنتُمْ تَعْمَلُونَ।
আমার আল্লাহ বলেন, এ দুনিয়ার মানুষেরা, যদি তোমরা দুনিয়াতে আমি আল্লাহ তাআলার গোলামি করো, নামাজ পড়ো, রোজা রাখো, হালাল হারাম মেনে চলো, তাহলে আমি আল্লাহ তাআলা মৃত্যুবরণ করার পরে তোমাদেরকে জান্নাতের ওয়ারিস বানায়া দিব। সুবহানাল্লাহ। বিমা কুনতুম তা'মালুন, কিসের বিনিময়ে? আমলের বিনিময়ে, ঈমান আর আমলের বিনিময়ে তোমাদেরকে আমি আল্লাহ জান্নাতের ওয়ারিস, জান্নাতের মালিক বানায়া দিব। সুবহানাল্লাহ। একজন পিতা যখন মৃত্যুবরণ করে, পিতার সম্পদের মালিক, ঘর বাড়ির মালিক, টাকা পয়সার মালিক, সব কিছুর মালিক মৃত্যুবরণ করার পরে সন্তানাদি হয়ে যায়। ঠিক তেমনি ভাবে মানে আল্লাহ বলেন, বান্দা দুনিয়াতে যদি আমি আল্লাহ তাআলার গোলামি করো, ইবাদত করো, ওয়াতিলকাল জান্নাতুল্লাতী উরিস্তুমুহা, যদি তোমরা গোলামি করতে পারো, ইবাদত করতে পারো, উরিস্তুমুহা, তোমাদেরকে আমি জান্নাতের ওয়ারিস বানাইয়া দিব। শর্ত হলো বিমা কুনতুম তা'মালুন, নেক আমল করতে হবে, আমি আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী জীবনকে পরিচালনা করতে হবে, হালাল হারাম মেনে জীবনকে কাটাতে হবে, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতের ওয়ারিস বানাইয়া দিব। সুবহানাল্লাহ। একজন পিতার সম্পদের মালিক যখন পিতা মৃত্যুর পরে যেভাবে সন্তান হয়, ঠিক তেমনি ভাবে একজন আমলদার, ইমানওয়ালা, আমলওয়ালা আল্লাহর প্রিয় বান্দা যখন মৃত্যুবরণ করবে, আল্লাহ তাআলা ইমান আর আমলের মাধ্যমে তাকে জান্নাতের ওয়ারিস বানিয়ে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار। আমার আল্লাহ বলেন, এ দুনিয়ার মানুষেরা, দুনিয়াতে আমার প্রিয় বান্দা বান্দি যারা আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ কিয়ামা, দাঁড়ানো অবস্থায় আমি আল্লাহ তাআলাকে স্মরণ করে, আমি আল্লাহ তাআলার জিকির করে, আমি আল্লাহ তাআলার তাসবিহ তাহলিল এই গুনাহ করে, আমি আল্লাহ তাআলাকে স্মরণ করে, কুউদা বসা অবস্থায়, ওয়া আলা জুনুবিহিম, আর আমার বিছানায় শুয়ে আমার বান্দা আমি আল্লাহ তাআলাকে স্মরণ করবে, তাসবিহ তাহলিল করবে, জিকির আজকার করবে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহর জিকির করবে, আলহামদুলিল্লাহ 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 জিকির করবে, আল্লাহু আকবার জিকির করবে, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবে, দুরূদ শরীফ পড়বে, তাওবা ইস্তিগফার করবে, জমিনের মধ্যে দান সদকা খয়রাত করবে, আমি আল্লাহ তাআলাকে স্মরণ করবে। আমার আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের কুদরত সম্পর্কে, সৃষ্টি সম্পর্কে, আল্লাহ তাআলার নিয়ামত সম্পর্কে চিন্তা ফিকির করবে। হাদিস শরীফের মধ্যে আছে, কিয়ামতের কঠিন ময়দানে ঘোষণা করা হবে বুদ্ধিমান লোকেরা কোথায়? তখন মানুষেরা প্রশ্ন করবে, আল্লাহ কারা বুদ্ধিমান? তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে বলা হবে, আজকে আমি আল্লাহ তাআলার নিকটে তারাই বুদ্ধিমান যারা দুনিয়াতে সুখে দুঃখে রাতে দিনে সব সময় আমি আল্লাহ তাআলাকে স্মরণ করেছিল, জিকির করেছিল, গোলামি করেছিল, বলে নাই ওই সমস্ত মানুষরা আমি আল্লাহ তাআলার নিকটে বুদ্ধিমান। সুবহানাল্লাহ। তখন একদল মানুষ যারা সুখে দুঃখে দিনে রাতে আল্লাহ তাআলার গোলামি করেছিল, ইবাদত করেছিল, বন্দেগী করেছিল, তারা দাঁড়াবে। আল্লাহ তাআলা বলবেন, এ আমার বান্দারা, দুনিয়াতে সুখে দুঃখে আমি আল্লাহ তাআলার গোলামি করেছিলাম, আমি আল্লাহ তোমাদের উপরে খুশি হয়ে সন্তুষ্ট হয়ে তোমাদেরকে জান্নাতের মেহমান বানিয়ে দিলাম, জান্নাতের ঠিকানা করে দিলাম। সুবহানাল্লাহ। একজন মুআজ্জিন কেরাম, এই দুনিয়াতে আমরা যদি সুখে দুঃখে রাতে দিনে আল্লাহ তাআলার গোলামি করি, ইবাদত বন্দেগী করি, তাহলে আল্লাহ তাআলা কিয়ামতের কঠিন ময়দানে বুদ্ধিমান হিসেবে ঘোষণা করবেন। মনে হবে সেদিন বুদ্ধিমান চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, যাদের টাকা পয়সা আছে, যাদের শক্তি আছে, যারা বংশধর, তারাই বুদ্ধিমান বলে না, তারাই বুদ্ধিমান যারা দুনিয়াতে সুখে দুঃখে রাতে দিনে আল্লাহ তাআলার গোলামি করেছিল, তারা বুদ্ধিমান। তাদের সামনে একটা ঝান্ডা তৈরি করা হবে। আল্লাহ তাআলা ঘোষণা করবেন, সুখে দুঃখে রাতে দিনে আমি আল্লাহ তাআলার গোলামি করেছিলাম, আমি আল্লাহ তোমাদেরকে খুশি হয়ে জান্নাতের ফয়সালা করে দিলাম, জান্নাত ঠিকানা করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন হাদিসের উপরে এই হায়াতে জিন্দেগি থাকা অবস্থায় আমল করা তৌফিক দান করুন, আমিন।